আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত কোথায়? আর জানলে কি বিশ্বাস করবেন যে সেই গর্ত থেকে একসময় ভেসে এসেছিল জাহান্নামী মানুষের কান্নার শব্দ? হ্যাঁ, এমন এক রহস্যময় অভিযানের নাম kola superdeep borehole, যা অনেকেই চেনেন রাশিয়ার পাতাল অভিযান নামে। উনিশশো নব্বই সালে সোভিয়েত বিজ্ঞানীরা শুরু করেছিলেন এক অদ্ভুত মিশন। তাদের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রের দিকে পৌঁছানো। কিন্তু এই অভিযানের পরিণতি শুধু বিজ্ঞানের এক সফল নয়, বরং হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত রহস্যময় ঘটনাগুলোর একটি। সেই গর্ত থেকে ভেসে আসে এমন সব শব্দ আর কঠিন বাস্তবতা যা বিজ্ঞানীদের নাজেহাল অবস্থা করেছিল, যার ফলে তারা খনন কাজ বন্ধ করতে বাধ্য হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন খোঁড়া হয়েছিল ওই গর্ত, কি কি ভয়ঙ্কর সব তথ্য আবিষ্কার হয়েছিল সেই গর্ত থেকে, কেন একে বলা হয় জাহান্নামের দরজা, এবং অবশেষ জানব এই প্রকল্পটি হঠাৎ করে কেন বন্ধ করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। উনিশশো নব্বই সালের চব্বিশে মে সোভিয়েত ইউনিয়নের কিছু শীর্ষস্থানীয় বিজ্ঞানী কোলার পেনিনসুলাতে শুরু করেন এই বিশাল খনন প্রকল্প। তাদের উদ্দেশ্য ছিল পৃথিবীর ভূত্বকের বিভিন্ন স্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করা। পৃথিবীর উপরের স্তর, যাকে বলা হয় ক্রাস্ট, সেটির প্রকৃত গঠন, তাপমাত্রা এবং জীবাশ্ম বা জলের অস্তিত্ব জানা ছিল ওই গবেষণার মূল উদ্দেশ্য। তারা একটি ছোট ব্যাসার্ধের গর্ত করতে থাকেন এবং অবশেষে উনিশশো আটানব্বই সালে তারা পৌঁছে যান বারো হাজার দুইশো বাষট্টি কিলোমিটার গভীরে। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গভীরে মানব নির্মিত গর্ত। ড্রিলিং চলাকালীন তারা বেশ কিছু আশ্চর্যজনক জিনিস আবিষ্কার করেন। সাত কিলোমিটার গভীরে তারা খুঁজে পান বিশটিরও বেশি প্রাচীন অণুজীবের জীবাশ্ম। এইসব জীবাণু অক্সিজেন ছাড়াই টিকে থাকতে সক্ষম ছিল। বিজ্ঞানীরা আশা করেছিলেন যে শক্ত পাথরের মাধ্যমে ড্রিলিং করা সহজ হবে, কিন্তু গভীরের তাপমাত্রা এতটাই বেড়ে যায় প্রায় একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা যন্ত্রপাতিকে গলিয়ে দিতে থাকে। ভূত্বকের এমন স্তরে পানির উপস্থিতি মিলে যেখানে বিজ্ঞানীরা আগে কখনো পানি থাকার কথা কল্পনা করেনি। এই পানি কোথায় থেকে এলো তা আজও রহস্য। এই গর্ত নিয়ে গুজব ছড়িয়ে পড়ে উনিশশো নব্বই দশকে, যখন এক তথাকথিত রেকর্ডিং ভাইরাল হয়ে যায়। এতে শোনা যায় এক ভয়ঙ্কর আর্তনাদের আওয়াজ, যেন বহু মানুষের কষ্ট আর চিৎকার ভিতরে আটকে আছে।
গুজবটি ছিল এমন, রাশিয়ান বিজ্ঞানীরা গর্তের ভিতরে মাইক্রোফোন নামিয়ে এই শব্দ রেকর্ড করেন এবং তারা ঘোষণা দেন তারা নরকের দরজায় পৌঁছে গেছেন। তবে যখন ঘটনাটি সত্য যাচাই করা হয় তখন বিজ্ঞানীরা একে পুরোপুরি গুজব বলে উড়িয়ে দেয়। তারা বলেন এটি ভূগর্ভস্তরের চাপ এবং পাথরের ঘর্ষণ থেকে সৃষ্টি শব্দ মাত্র। কিন্তু রহস্যপ্রেমীরা মানতেই রাজি না। অবশেষ উনিশশো বিরানব্বই সালে এই খনন কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার পিছনে বেশ কিছু কারণ ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো উচ্চ তাপমাত্রা, যা যন্ত্রপাতিকে গলিয়ে ফেলে, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর অর্থনৈতিক সংকটের কারণে কাজ বন্ধ হয়ে যায়। আজ এই গর্তের মুখ ঢেকে ফেলা হয়েছে, জায়গাটি পরিত্যক্ত। তবে এখনও রহস্যপ্রেমীদের কাছে এক আগ্রহের কেন্দ্রবিন্দু। Kola superdeep borehole আমাদের শেখায় মানুষের কৌতূহল কতদূর যেতে পারে, কিন্তু একই সঙ্গে এটিও মনে করিয়ে দেয় যে এই পৃথিবীর অনেক কিছুই এখনও অজানা। আপনি কি মনে করেন, এই গর্তের নিচে সত্যি কিছু ছিল নাকি শুধু প্রাকৃতিক শব্দ? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম রহস্যময় এবং বিজ্ঞানময় তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।